হ্যালো, বলছি ধর্মতলা থেকে নিউ টাউন নৌকা কটায় আছে? আচ্ছা, মাঝি ভালো হবে তো? আচ্ছা, সল্টলেক যাওয়ার জাহাজটা কি ছেড়ে দিয়েছে? হ্যালো, উবের কোম্পানি বলছি, আপনাদের ওই অপশানে নৌকা দেখাচ্ছে না কেন? স্যার বলছি কলকাতাতে তো পুরো জল জমে গেছে, কলকাতার নাম চেঞ্জ করে জল যাতা করে দিই। বলছি উল্টো ডাঙাতে ডাঙাই দেখা যাচ্ছে না, আজকের দিনের জন্য উল্টো জল করে দেবো ওটার নাম? আচ্ছা, ডাঙা উল্টেই জল এসছে। আচ্ছা, আর পার্ক স্ট্রিটে স্ট্রিট দেখা যাচ্ছে না, ওটার নাম ওয়াটার পার্ক করে দিই? আর বলছি গড়িয়াতে গড়ানো যাচ্ছে না, গড়ালেই জল নাকে ঢুকে যাচ্ছে, কি করা যায় বলুন তো? স্যার কলকাতার অবস্থা তো খুবই খারাপ, ধর্মতলাও জলের তলায় চলে গেছে। আজ থেকে কি ওটা জলতলা?
রাস্তার অবস্থা খুব খারাপ।
খুব মানে খুব খারাপ।
বাস কারগুলো কেমন যাচ্ছে দেখছেন?
ভাবুন, মানে বাস কার ওইভাবে নদীতে চলে? স্যার আজকে অফিসে যেতে একটু সময় লাগবে। ও সাঁতার কেটে যেতে হবে তো, তাই কেউ বেরোতে পারছে না কাজে, একমাত্র অঙ্ক টিচার বাদ দিয়ে।
ও, অঙ্ক টিচার আসছে?
হ্যাঁ, ওরা তো যে কোনো অবস্থাতেই চলে যাবে।
আপনার ছেলের অঙ্ক টিচার?
হ্যাঁ, আমার ছেলেকে বললো পাঁচের দাগের অঙ্কটা করে আসছি। হ্যালো স্যার, কতদিন ছুটি থাকবে? মাত্র দুদিন, যা জল জমেছে মিনিমাম 10 বছর তো ছুটি দিন। হ্যাঁ প্রিন্সিপাল বলছি। বলছি কলকাতায় পুরো জল জমে গেছে, তাই হলদিয়ার স্কুল ছুটি।